হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? জানো আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা যাব একটা জঙ্গলে। আমরা আজকে শিখব জঙ্গলের প্রাণীদের নাম। Today we are going to learn the names of jungle animals in Bangla. বলো তো বন্ধুরা, আমি এখন কোথায় এসেছি? আমি এখন একটা জঙ্গলে এসেছি, আর আমার তোমাদের সাহায্য লাগবে কিছু প্রাণীদেরকে খুঁজে বের করতে। ও, এটা তো একটা হাতির আওয়াজ। হাতির। হাতি মিন্স elephant. বলো তো এখানে হাতি কোনটা? হ্যাঁ, ঠিক বলেছ, এটা হচ্ছে হাতি। হাতি। এখানে কয়টা হাতি বলতে পারবা? হ্যাঁ, এখানে দুইটা হাতি। এক, দুই। আচ্ছা, বলো তো এখানে কোন হাতিটা বড় আর কোন হাতিটা ছোট? বড় মিন্স big, ছোট মিন্স small. বলো তো এখানে বড় হাতি কোনটা? হ্যাঁ, ঠিক বলেছ, এটা হচ্ছে বড় হাতি আর এটা হচ্ছে ছোট হাতি। খুব ভালো। ও, এটা তো একটা বাঘের গর্জনের আওয়াজ। বাঘ মিন্স tiger. বলো তো এখানে বাঘ কোনটা? বাঘ। হ্যাঁ, ঠিক বলেছ, এটা হচ্ছে বাঘ। বাঘ। খুব ভালো। এটা হচ্ছে বাঘ। বাঘ মিন্স tiger. বাঘ। এই প্রাণীটার নাম কি? এই প্রাণীটার গলা অনেক লম্বা। লম্বা মিন্স tall. বলো তো এই প্রাণীটার নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে জিরাফ। জিরাফ। জিরাফ একটা লম্বা প্রাণী। Giraffe is a tall animal. লম্বা means tall. আচ্ছা, বলতো এখানে হরিণ কোনটা? হরিণ means deer. হরিণ। হ্যাঁ, ঠিক বলেছ, এটা হচ্ছে হরিণ। হরিণ। আচ্ছা, বলতো এখানে কয়টা হরিণ আছে? চলো আমরা একসাথে কাউন্ট করব। এক, দুই, তিন, চার। এখানে চারটা হরিণ আছে। চারটা। খুব ভালো। বলতো এখানে সিংহ কোনটা? সিংহ means lion. সিংহ কোনটা এখানে? হ্যাঁ, ঠিক বলেছ, এটা হচ্ছে সিংহ। আচ্ছা, বলতো এই প্রাণীটাকে? এটা হচ্ছে হাতি। কিন্তু এই হাতিটা তো সাদা রঙের। হাতি তো সাদা রঙের হয় না। হাতি কি লাল রঙের হয়? হাতি লাল রঙের হয় না। আচ্ছা, তাহলে কি হাতি নীল রঙের হয়? না, হাতি নীল রঙের হয় না। তাহলে হাতি কি রং? এটা হচ্ছে হাতির রং। জানো এটা কি রং? এই রংটাকে আমরা বলি ধূসর। ধূসর। ধূসর means gray. In Bangla, gray color is called ধূসর। হাতি হচ্ছে ধূসর রং। এই হাতির ছবিটাতে এখন আমরা চোখ লাগাবো। চোখ means eyes. এই যে দেখো, এটা হচ্ছে হাতির চোখ। এখন আমরা ঠোঁট লাগাবো। ঠোঁট। ঠোঁট means lips. এই যে দেখো, হাতির ঠোঁট।
আমাদের হাতির এখন চোখ আছে, নাক আছে, ঠোঁট আছে, কিন্তু হাতির কান কোথায়? কান, কান মিন্স ইয়ার্স। এই যে হাতির কান, হাতির দুটো কান চলে আসছে। আমাদের হাতিটা দেখতে অনেক সুন্দর, তাই না? এখন তোমাদের জন্য একটা স্পেশাল ছড়া আছে।
জঙ্গলের পথে হাঁটছি, জঙ্গলের পথে হাঁটছি, এক ধাপ দুই ধাপ তিন ধাপ সামনে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ পিছে। থামো, শুনছো? এটা কি? এটা কাঠবিড়ালি। আমরা ভয় পাই না, জঙ্গলের পথে হাঁটছি, জঙ্গলের পথে হাঁটছি, এক ধাপ দুই ধাপ তিন ধাপ সামনে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ পিছে। থামো, শুনছো? এটা কি? এটা ব্যাঙ। আমরা ভয় পাই না, জঙ্গলের পথে হাঁটছি, জঙ্গলের পথে হাঁটছি, এক ধাপ দুই ধাপ তিন ধাপ সামনে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ পিছে। থামো, শুনছো? এটা কি? এটা বানর। আমরা ভয় পাই না, জঙ্গলের পথে হাঁটছি, জঙ্গলের পথে হাঁটছি, এক ধাপ দুই ধাপ তিন ধাপ সামনে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ পিছে। থামো, শুনছো? এটা কি? এটা বাঘ। দৌড়াও, জঙ্গলের পথে হাঁটছি, জঙ্গলের পথে হাঁটছি, আমরা ভয় পাচ্ছি, আমরা ভয় পাচ্ছি, এক ধাপ দুই ধাপ তিন ধাপ সামনে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ পিছে। থামো, এটা কি? এটা ভালুক। দৌড়াও, জঙ্গলের পথে হাঁটছি, জঙ্গলের পথে হাঁটছি, আমরা বাসায় যাচ্ছি, আমরা বাসায় যাচ্ছি।
বন্ধুরা, কেমন লেগেছে তোমাদের এই জঙ্গলের গানটা? অনেক মজার, তাই না গানটা? আজকে আমার অনেক ভালো লেগেছে তোমাদের সাথে জঙ্গলের প্রাণীদের নাম শিখতে পেরে। তোমাদের সাথে আবার দেখা হবে। বাই।